নমস্কার, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। নতুন জিনিস বলতে আমি এসেছি বাঁশবেড়িয়ায়। তো বাঁশবেড়িয়ায় আসতেই আমি দেখলাম এখানে কিন্তু কার্তিক পুজোর একটা প্রচলন প্রচুর হারে, মানে একদম পুরো ঘরে ঘরে কার্তিক পুজো হয়। তো সেই কার্তিক পুজোর এতটাই ওখানে যে জমজমাট, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না।
আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে তো এ একটা।
আপনারা নিজেরাই দেখুন বাঁশবেড়িয়া এসে কার্তিক পুজোর যে ভিডিও, সেই ভিডিও বানানোর জন্য আমি এসেছি কার্তিক পুজোর বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়ায় এসে এখানে আমি যা দেখলাম, মানে আমার সত্যি মনটা ভরে গেল। দারুণ সুন্দর প্যান্ডেল প্রত্যেকটা পাড়াতেই, আর এক একটা পাড়াতে দুটো তিনটে করে প্যান্ডেল করেছে। তো আমি সর্বপ্রথম আর দেরি করব না, একদম সোজা প্যান্ডেলের ভেতরে আমি যেটা মণ্ডপের ভেতরে আমি নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন মণ্ডপের ভেতরটাকে কত সুন্দর দেখুন। আর এখানে যে থিমটা আমি দেখাচ্ছি, এই থিমটা হচ্ছে আন্দামানের আদিবাসী সম্প্রদায় যেইভাবে জীবনযাপন করে, সেই আদিবাসী সম্প্রদায়ের পুরো জীবনযাপনের যে কাহিনী, যে হিস্ট্রি, আন্দামানের যে হিস্ট্রি, সেই জিনিসটা এই মণ্ডপের মধ্যে এনারা তুলে ধরেছেন মানুষের সামনে। আর আপনারা যে কাজগুলো দেখছেন, মানে মণ্ডপের যে যা কাজ হয়েছে, যে কাজগুলো আপনারা দেখছেন, এই কাজগুলো সম্পূর্ণ একদম তাল পাতা বা তাল গাছের সমস্ত রকম জিনিস দিয়ে তৈরি। কার্তিক পুজোর প্যান্ডেল যে এত সুন্দর হতে পারে বা কার্তিক পুজোর সিচুয়েশন যে এত সুন্দর তৈরি করতে পারে, আমার কোনো রকম কোনো আইডিয়া ছিল না। তো আপনারা এই ভিডিওর মধ্যে দেখুন যে কত সুন্দর মানে প্যান্ডেলে যে কাজগুলো করেছে, কত খরচা করেছে, কত মানুষ এটার মধ্যে জড়িত আছে। আপনাদের কোন মানে আমি কোনো আইডিয়া দিতে পারবো না, কারণ আমি যখন এসেছি, এসে আমার সত্যি খুব ভালো লাগছিলো যে না, আমাকে যারা কমেন্টে জানিয়েছিল যে বাঁশবেড়িয়া এসে আপনি কার্তিক পুজোর যে প্যান্ডেল, সেই প্যান্ডেল আপনারা তুলে ধরুন মানুষের সামনে, আগামী দিনে যেন আরও মানুষ এখানে আসে। তা সত্যি আমি সবার কাছে আমার তরফ থেকে রিকোয়েস্ট করব যে আপনারা কার্তিক পুজোর সময় একবার হলেও বাঁশবেড়িয়া ঘুরে আসবেন, কারণ ওখানে মানে যে দু এক ঘন্টার এরকম কোনো ব্যাপার নেই, সারা সারা রাত মানুষ রাস্তায় শুধু মানুষের ঢল। এই কার্তিক পুজোর আমরা যেরকম চন্দননগর দেখে আসি যে সারা রাত ধরে মানুষ রাস্তায় হেঁটে বেরিয়ে পড়ছে, দুর্গাপুজোর সময় কলকাতা যেমন, কল্যাণী যেমন হয়, ঠিক সেই রকমই বাঁশবেড়িয়াতেও সারা সারা রাত মানুষ এই কার্তিক পুজোর প্যান্ডেল দেখতে সারা রাত ব্যস্ত। আর এতটাই ভিড় যে বলা যাবে না। এতে কোনো রকম কাঠ বা অন্য কোনো গাছের ব্যবহার কিন্তু হয়নি। এখানে সম্পূর্ণ যে কাজটা করেছেন সেই কাজটা একদম সম্পূর্ণভাবে তাল গাছের বা তাল পাতার দিয়ে এই প্যান্ডেলটি বা এই মণ্ডপটি বানিয়েছেন। এবং আমার সত্যি যখন আমি দেখলাম নিজের চোখে, আমি নিজে খুব খুশি হলাম যে এত সুন্দর একটা মণ্ডপ তৈরি এনারা করেছেন। আমারও নিজেরও খুব ভালো লাগছিলো, যার কারণে আমি ভাবলাম যে এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করে দেওয়া অবশ্যই দরকার। কারণ আপনারা যারা বাড়িতে বসে ভিডিও দেখেন বা দেখতে ভালোবাসেন তাদের জন্য আমার এই ভিডিওটি রইল। আপনারা অবশ্যই এই বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ভিডিও আপনারা দেখবেন এবং বন্ধুদের মাঝে বা পরিবারের মাঝে আপনারা শেয়ার করে দেবেন। এবং আপনাদের কাছাকাছি বা বাড়ির পাশাপাশি যদি কোনো এরকম পুরনো মন্দির বা কোনো জমজমাট মেলা পুজো অর্চনা হয় তো অবশ্যই আমার এই কমেন্টের মধ্যে জানাবেন এবং আমি চেষ্টা করব সেইখানকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। এবং আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে পেতে চাইছেন, আশা করছেন, সেটাও আপনারা আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন, যে আমি সেই রকম আপনাদের সামনে ভিডিও পরিবেশন করতে শুরু করব। চ্যানেলটি আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করে নেবেন। একটা সাবস্ক্রাইব আমাদের জীবনের অনেক মূল্যবান কাজে আসে।